আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে এই ভিডিওটা হলো, আমিও খামার সেক্টর শুরু করে দিলাম কাজের পাশাপাশি, চাইলে আপনারা শুরু করতে পারেন। এটা আমার গরুর নতুন একটা শেড তৈরি করলাম। এখানে আমি ছোট গরু পাললে দশটা পালতে পারবো এবং যদি একটু বড় সাইজ পালন করতে চাই তাহলে এখানে আমি সাত থেকে আটটা আটটা গরু পালন করতে পারবো। তো এটা আমার বাড়ির ভিতরেই, এটা আমি নতুন করে শেডটা তৈরি করছি, তো এই জন্য ভিডিওটা করা। চাইলে আপনারাও অল্প জায়গার মধ্যে ছোট করে একটা শেড তৈরি করতে পারেন। তো আমি এই শেডটা তৈরি করছি, আর এখানে আমি বেশি করে গরু উঠাবো, এটা কেবল তৈরি করছি, এই জন্য মনে করেন যে ভাবলাম ভিডিওটা করি। তো এখনও বেশি গরু তোলা হয় নাই। তো বিদেশ থেকে আমি ফেরত আসছি, বিদেশ ফেরত আসার পরে ভাবতেছি কি করা যায়, তো কাজের পাশাপাশি তো ভাবলাম যে গরুর একটি শেড করি, প্রথমে ছোট করে। তো আমি এখানে বাছুর গরু পালন করব, মানে বড় সাইজ না, দেখা যাইতেছে ছয় মাস চার মাস বয়সের গরুগুলো পালন করতে চাই। তো তারই ধারাবাহিকতায় এই শেডটা তৈরি করলাম। তো এখানে আমি সাধারণভাবে তৈরি করছি, খুব একটা মানে খুব একটা মানে অন্যান্য ঘরের মতো না। তো দেখতে পাইতেছেন এখানে আমি আট থেকে দশটা গরু পালন করতে পারবো। তো আমার এই শেডটা বা হয়েছে কেমন বা কেমন লাগলো, আমি নতুন হিসাবে আমি নতুন খামার সেক্টরে যোগ দিতেছি। তো ভালো লাগলে লাইক করবেন এবং কোনো মতামত থাকলে আমার কমেন্টে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আগামীতে আমি যেন সাকসেস হতে পারি। ধন্যবাদ সবাইকে।